খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। খাগড়াছড়ির প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। যথাযোগ্য মর্যাদায় খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড college প্রাঙ্গণ থেকে প্রভাত ফেরি বের করা হয়। প্রভাত ফেরির উদ্বোধন করেন খাগড়াছড়ি রিজিয়ন কমান্ডার ও খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল শরীফ মোহাম্মদ আমান হাসান। প্রভাত ফেরিতে অন্যান্যদের মধ্যে অংশ নেন খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ lieutenant colonel Rubayet Alam, Khagrachhari zone commander lieutenant colonel Khademul Islam ও নতুনকুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুলের প্রধান শিক্ষক রুশদিনা আক্তার জাহান। র্যালিটি Khagrachhari cantonment school and college প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের চেঙ্গি স্কয়ার ঘুরে Khagrachhari cantonment school and college শহীদ মিনারে এসে শেষ হয়। এরপর শহীদ মিনারে যুগে যুগে যারা দেশ মাতৃকার তরে জীবন উৎসর্গ করেছেন তাদের উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করেন Khagrachhari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. Khagrachhari cantonment school and কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল রুবায়েত আলম ও নতুনকুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুলের প্রধান শিক্ষক রুশদিনা আক্তার জাহান। পরে Khagrachhari cantonment school and college মিলনায়তনে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল রুবায়েত আলম।